তো অবশেষে আজকে সকালেই কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছে। এতদিন পর্যন্ত আপনারা অনলাইনে যে লিস্ট দেখতে পাচ্ছিলেন বা ডাউনলোড করছিলেন সেই লিস্টটা কিন্তু ছিল প্রভিশনাল লিস্ট, অর্থাৎ অস্থায়ী লিস্ট, যেটা সাতাশ তারিখের পর থেকে অনলাইন আপলোড করা হয়েছিল। আর সেখানেই বলা ছিল এই প্রভিশনাল লিস্ট প্রকাশ হওয়ার পরে যদি কারো কোনো অভিযোগ থাকে সেক্ষেত্রে কিন্তু তিন ডিসেম্বর পর্যন্ত আপনারা অভিযোগ করতে পারবেন এবং তিন ডিসেম্বরের পরে কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। আজকে হলো চার তারিখ, আর ইতিমধ্যে আপনারা সেই ফাইনাল লিস্ট দেখতে পাচ্ছেন যেটা ইউটিউবে সর্বপ্রথম এই চ্যানেল থেকে আপলোড করা হয়েছে। আর এই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু একমাত্র ঘরের টাকা পাবেন। অভিযোগের ভিত্তিতে যে সমস্ত নাম বর্তমানে উঠেছে, অনেক নতুন নাম উঠেছে, অনেক নাম কাটা গেছে এবং সম্পূর্ণ ফাইনাল লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই লিস্ট আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে দেখবেন আপনার নাম রয়েছে কিনা, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। তো আপনাদের সামনে আমি কথা দিয়েছিলাম যে ফাইনাল লিস্ট অর্থাৎ বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট যখন প্রকাশ হবে তখন কিন্তু সর্বপ্রথম আপনারা এই চ্যানেল থেকে দেখতে পারবেন। আর ইতিমধ্যেই আজকেই অর্থাৎ আজকে চার বারো দু হাজার চব্বিশ আজকেই কিন্তু গ্রাম সভা অনুমোদনের পরে ফাইনাল লিস্ট প্রকাশ করা হয়েছে। আর এই যে লিস্ট দেখতে পাচ্ছেন এটা কিন্তু তিন তারিখ অর্থাৎ তিন ডিসেম্বর অভিযোগের ভিত্তিতে তারপরে এই লিস্টটা প্রকাশ করা হয়েছে। তো আপনাদের একটু ভালোভাবে বোঝাই, সাতাশ তারিখ থেকে আপ টু তিন তারিখ পর্যন্ত যে লিস্ট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করছিলেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসছিলাম এটা হলো প্রভিশনাল লিস্ট। প্রভিশনাল মানে হলো অস্থায়ী লিস্ট। আর এই লিস্ট যখন প্রকাশ করা হয়েছিল তখনই বলা হয়েছিল এই লিস্টে যদি কারো কোনো অভিযোগ থাকে, অর্থাৎ কেউ ঘর পায়নি সে ঘরের জন্য আবারও আবেদন করতে পারবে, বা কোনো একজন অযোগ্য ব্যক্তি ঘর পেয়ে গেছে তার নামে কিন্তু অভিযোগ করতে পারবে এবং সেই অভিযোগের ভিত্তিতে নতুন আরও একটা লিস্ট প্রকাশ করা হবে। আর সেই লিস্ট কিন্তু আজকেই প্রকাশ করা হয়েছে। এই লিস্টে যাদের নাম থাকবে তারাই কিন্তু একমাত্র ঘর পাবেন। তো এবার প্রভিশনাল লিস্ট এবং বর্তমান যে লিস্ট প্রকাশ করা হয়েছে এই লিস্টে আপনারা অনেকটা পার্থক্য দেখতে পারবেন, নতুন কিছু বেনিফিশিয়ারির নাম আপনারা দেখতে পারবেন। ঠিক তেমনই প্রভিশনাল লিস্টে যাদের নাম উঠেছিল অনেক নামই কিন্তু বাতিল হতে পারে এই লিস্ট থেকে।
তো এখানে দেখতে পাচ্ছেন serial number, order refer old reference I D, G P, village, beneficiary name এবং বেনিফিশিয়ারি হাজবেন্ড নেম বা ফাদার নেম, ঠিক আছে। এবার যদি আপনাদের প্রমাণ দেখাচ্ছি, যদি লিস্টটা দেখি আমরা দেখতে পারবেন ইলিজিবল বেনিফিশিয়ারি, এখানে দেখতে পাচ্ছেন ইলিজিবল বেনিফিশিয়ারি অ্যাজ অন চার তিন বারো দু হাজার চব্বিশ, ঠিক আছে। এটা হলো আজকের প্রকাশিত হওয়া লিস্ট, দেখতে পাচ্ছেন ইলিজিবল বেনিফিশিয়ারি অ্যাজ অন তিন বারো দু হাজার চব্বিশ কালকে রাত্রে প্রকাশ করা হয়েছে এবং সকালে কিন্তু এই লিস্টটা আমার সামনে এসছে, আমার কাছে এসছে। আবারও দেখাই, ইলিজিবল বেনিফিশিয়ারি অ্যাজ অন তিন বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ সর্বশেষ অভিযোগের ভিত্তির পরে যে লিস্ট ফাইনাল করা হয়েছিল সেই লিস্ট কিন্তু ইতিমধ্যেই চলে এসছে। এবার এই লিস্টে নাম থাকলে আপনি ঘর পাবেন, প্রথম কিস্তির টাকা পনেরো ডিসেম্বরের পর থেকে দেওয়া শুরু হয়ে যাবে এবং এই লিস্টের মাধ্যমেই কিন্তু টাকাটা দেবে। তো এবার এই যে লিস্ট প্রকাশ করা হয়েছে, এই লিস্ট আপনারা কিভাবে পাবেন বা কোথা থেকে দেখবেন, কিভাবে ডাউনলোড করবেন, তো এই লিস্ট কিন্তু এখনো পর্যন্ত অনলাইনে প্রকাশ করা হয়নি। আবার বলছি, এই লিস্টটা এখনো পর্যন্ত অনলাইন প্রকাশ করা হয়নি, যেহেতু ফাইনাল লিস্ট, কালকেই লিস্ট তৈরি হয়েছে। এবার ধাপে ধাপে কিন্তু আপনারা ব্লক অফিসে গিয়ে বা পঞ্চায়েত অফিসে গিয়ে সেখান থেকে এই ফাইনাল লিস্টটা দেখতে পারেন। সেখানে টানানো থাকতে পারে বা তাদের কাছে চাইবেন যে সেখানে আমার নাম আছে কিনা, তারা কিন্তু দেখিয়ে দেবে। অনলাইন এখনো প্রকাশ করা হয়নি। অনলাইন যখন প্রকাশ করা হবে অবশ্যই আপনারা সর্বপ্রথম আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা অবশ্যই একটু ব্লকে খোঁজ নেবেন, বিডিও অফিসে খোঁজ নেবেন এবং সেখানে দেখবেন যে গ্রাম সভা অনুমোদনের পরে যে নতুন লিস্ট বেরিয়েছে কালকে রাত্রেই তিন বারো দু হাজার চব্বিশে, অর্থাৎ আজকে চার বারো দু হাজার চব্বিশ, সেই লিস্ট আপনারা দেখে নেবেন এবং সেই লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু একমাত্র ঘর পাবেন। মনে রাখবেন, প্রফেশনাল লিস্টে যাদের নাম ছিল তারা কিন্তু ঘর পেতেও পারে, নাও পেতে পারে, কিন্তু অভিযোগের ভিত্তির পরে, অর্থাৎ অভিযোগ করার পরে যে লিস্টটা আমাদের সামনে এসেছে ফাইনাল লিস্ট বাংলা আবাস যোজনা প্রকল্পে, সেই লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু একমাত্র ঘর পাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।